এক ম্যাচে ২ সেঞ্চুরি, একজন ব্যাট হাতে তো আরেকজন বল হাতে। ব্যাট হাতে এনামুল হক বিজয় করেছেন ১৪৯ রান আর বল হাতে ২০ ওভার করে তাসকিন দিয়েছেন ১০৭ রান। প্রথম সেঞ্চুরিটা আনন্দের হলেও দ্বিতীয় সেঞ্চুরিটা লজ্জার। যত যাই হোক, সদ্য প্রকাশিত বিসিবির কেন্দ্রীয় চুক্তির প্রকাশের পর সর্বোচ্চ বেতনভুক্ত খেলোয়াড় এখন তাসকিন। আর সেই তাসকিনই কিনা গড়লেন লিস্ট এ ক্রিকেটে বাংলাদেশি বোলারদের মধ্যে সর্বোচ্চ রান দেবার লজ্জার রেকর্ড। ওদিকে গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে ১৪৯ রানের দুর্দান্ত ইনিংস খেলেন এনামুল হক বিজয়। ১৪৩ বলে ১২টি চার এবং ৪টি ছক্কায় সাজানো তার ইনিংসটি দলকে বড় রান সংগ্রহ করতে সহায়তা করে। বলার অপেক্ষা রাখে না, bpl এর odi ফরম্যাট মানেই ব্যাট হাতে বিজয়ের একক রাজত্ব, যার প্রমাণ তিনি এই ম্যাচেও রাখলেন। এদিকে তাসকিন বল হাতে তিনি ছিলেন পুরোপুরি ব্যয়বহুল। এর ফলে দেশের লিস্ট এ ক্রিকেটে সবচেয়ে বেশি রান খরচের রেকর্ডে তার নাম উঠে আসে। এর আগে ১০৪ রান খরচ করে এই রেকর্ড ধরে রেখেছিলেন দুইজন বোলার, ইকবাল হোসেন ইমন এবং শাহাদাত হোসেন। এবার তাদেরকেও ছাড়িয়ে গেলেন তাসকিন। এই দিন গাজী গ্রুপের ব্যাটসম্যানদের শুরুর দিকে ধীরগতির ইনিংসের পর শেষ ২০ ওভারে রানের গতি বাড়ে ব্যাপক হারে। প্রথম ৩০ ওভারে ১৫৬ রান করা দলটি শেষের ২০ ওভারে যোগ করে আরও ১৮০ রান। তাসকিনের খরুচে বোলিংয়ের কারণে শেষের দিকে তার দল বড় ধরনের চাপে পড়ে। বিশেষ করে ৪৬তম ওভারে এনামুল ও তোফায়েলের একের পর এক বড় শট তাসকিনের উপর আরও চাপ সৃষ্টি করে। ওই ওভারেই রান খরচের শতক স্পর্শ করেছিলেন তাসকিন। শেষ পর্যন্ত গাজী গ্রুপ ক্রিকেটার্স নির্ধারিত ৫০ ওভারে ৬ উইকেট হারিয়ে ৩৩৬ রান সংগ্রহ করে। অন্যদিকে মোহামেডানের বোলারদের মধ্যে সাইফুদ্দিন ১০ ওভারে ৭৭ রান এবং মেহেদী হাসান মিরাজ ১০ ওভারে ৪৬ রান খরচ করেন। এই ম্যাচে নিশ্চিতভাবেই তাসকিনের ক্যারিয়ারের অন্যতম হতাশাজনক দিন হিসেবে রয়ে যাবে, যেখানে ব্যাট হাতে এনামুল তোফায়েলদের ঝড়ো পারফরমেন্স দেখা গিয়েছে। এনামুলের ১৫০ ছুঁই ছুঁই ইনিংসের সঙ্গে তোফায়েলের ঝড়ো ৫০ ও সাদিকুরের ৬০ রানের সৌজন্যে ৫০ ওভারে ৬ উইকেট হারিয়ে ৩৩৬ রান সংগ্রহ করে গাজী গ্রুপ।